তুই খড় পিঠে একটা একটা করছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে একটা আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইয়ে মরিচ আর পেঁয়াজ দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নিব। একটু চুলার আঁচটা একটু মানে জোরে দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা একদম হালকা হালকা লাল করে নিলাম। এখন পোলাওর চাউল আর ডাল একসাথে ভিজে রাখছিলাম, ওটা দিয়ে দিব।
এখন একটু নুন দিয়ে দিব।
এখন একটু নাড়াচাড়া দিচ্ছি। এখন দিব এখন মশলা দিব। এই তো প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান সেরকমভাবে দিয়ে নেবেন। এখন দিব সজের গুঁড়া, তারপরে দিব হচ্ছে গিয়ে আপনার এই তো পরিমাণ মতো আপনার হচ্ছে গিয়ে লবণ দিয়ে নিব। এখন তারপর ভালোভাবে এখন নেড়ে নিব। সবগুলো মিক্সড করে একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা একটু মিডিয়াম দিব। এখন একটু কয়েক মিনিটের জন্য চালটা ভেজে নিব, ভালোভাবে ভেজে নিব। তারপর পানি দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা দিয়ে দিব। তারপরে এটা দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করব। তারপর দিচ্ছি হচ্ছে আপনার এই তো মশলা, গরম মশলার মশলা, এলাচ এগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নিব। কালারটা কেমন হয়েছে? অনেকদিন পর নিজের হাতে খিচুড়ি রান্না করলাম, তা ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করব। এই তো আমার রান্না শেষ, এখন একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো আপনারা কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়, দাওয়াত রইল আপনাদের। এই তো আমি এখন একটা প্লেটে একটু নিয়ে নিচ্ছি। নিজের হাতে রান্না করা খাওয়ার মজাটাই আলাদা। জানি না কেমন হবে, তারপরেও খেয়ে বলি কেমন হয়। এখন আমি একটু খাচ্ছি, ভালোই হয়েছে, খারাপ না। একটু খেয়ে দেখলাম, ভালোই লাগতেছে, মজাই হয়েছে খিচুড়িটা। তো এভরিওয়ান, আজকের মতো এখানে শেষ। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।